সকাল থেকে ভিডিওটা শুরু তো করেছিলাম, কিন্তু হঠাৎ করে মনটা কেন যেন ভেঙে গেল, আর ভিডিওটা করাই হলো না, করতেই পারলাম না। আজকে তোমাদের কাছে ভিডিওটা যাবে, এটা ছিল গতকালের ভিডিও। তো দেখো, সকালে তো টুকিটাকি কাজকর্ম সবটাই করেছি। প্রত্যেক দিন আর ওই একই কাজ দেখাতে কার ভালো লাগে? দেখাতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, তাই না বলো? তো সেই মতো অন্য কাজকর্ম সব করে নিয়েছি, করে নিয়ে এই তো সবজি কাটতে বসে পড়লাম। সত্যি কথা কি, টাকা নিতে পারে, দেখো আমার বাহন শোনার জন্য না একদম শান্তি নেই। এসে ওই রকম যখনই ক্যামেরাটা লাগাবো ওই রকম অফ করে দেয়। তো অ্যাকচুয়ালি কিন্তু ওর জন্যই আর ভিডিও করাটাই আমি বন্ধ করে দিয়েছি। ভিডিও করছি যখনই তখনই ও ক্যামেরার সামনে চলে যাচ্ছে, তো তার জন্যই আর কি। যাই হোক, এটা দেখো, তারপরে ওর তো অত্যাচার লেগেই আছে, ও বাসন মাজবে। দেখো, দেখো এত জেদ, এত বায়না ধরেছে। তারপর একটা প্লেট দিয়ে দিলাম, ওটা মেজে নিল আর কি। যাই হোক, আর ভিডিও করিনি। ক্যামেরা অফ করলে, মানে ক্যামেরাটা চালু করলে ও ক্যামেরার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে, তারপর ছেড়ে দিয়েছি। ভাবলাম থাক, কাল আর ভিডিও দিব না, মানে আজকের কথা বলছি। তারপরে বিকেলবেলা সে তো ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে বায়না ধরেছে, দাদন আমাকে ঘোরাতে নিয়ে চলো। তারপর এখানে একটা খুব সুন্দর জায়গা আর কি, নদীর চর, আমরা ব্রিজের উপর থেকেই দেখেছি আর কি। তো এই জায়গাটা অনেকেই যায় ঘুরতে বিকেলবেলা হলে। তা গতকাল গিয়েছিলাম আমরা, বাংলার বন ছিল বলে হয়তো আসেনি অনেকে। আর ওই যে দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, বলো তো এটা কিসের ধোঁয়া? ওই যে শেষ কাজ হচ্ছে আর কি, অনেক দূর থেকে জুম করে উঠিয়েছি। আর এই দেখো, এই সিনটা না আমি ফেসবুকে দিয়েছি, অনেককে বলেছি যে বলো তো এখানে তোমরা কি দেখতে পেলে। তো অনেকটা দূর থেকে তুলেছি তো অত ভালো তুলতে পারিনি। এখানে না সব ট্রেনিং নিচ্ছিল আর কি, ওই যে বড় বড় সার্কাসে দেখি না মৃত্যু কুয়া থাকে যে, কি বলে ওটাকে, মৃত্যুকূপ। তো ওখানে যে ওই যে বাইক নিয়ে ওই সুড়ঙ্গটার ভিতরে ঘোরে আর কি, ওটাই ওরা ওখানে কিন্তু ট্রেনিং নিচ্ছিল। তো বেশ ভালো লেগেছে দেখে একটু ভিডিও করেছি। আমরা অনেকটা দূরেই ছিলাম, জুম করে করেছি তাও এরকম হয়েছে, তাহলে আমরা কতটা দূরে ছিলাম ভাবো তো। তো বিকালবেলা একটু প্রাকৃতিক পরিবেশের হাওয়া খেতে চলে গেছি। তোমাদের দাদাভাইও বলল চলো যাই একটু ঘুরে আসবো। একটা জিনিস গতকাল আমার এত ভালো লেগেছে তোমরা কল্পনাও করতে পারবে না। সবসময় তো ক্যামেরা অন করলে তোমাদের দাদাভাই বলে তোমার তো খেয়ে দেয়ে কাজ নেই। দেখো এখানে একটা চাকা দিয়ে চালাচ্ছিল আর কি। বলে তোমার খেয়ে দেয়ে কাজ নেই, শুধু ক্যামেরা অন করো, ভিডিও করো, আর কি এগুলো করে কি হবে, মানে বকাবকি করে। আমি কিন্তু যতটুকু ভিডিও করি লুকিয়ে ছুপিয়েই করি, আর তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি সচরাচর ওর সামনে দেখি না। কিন্তু যখনই তোমাদের দাদাভাই ঘরে থাকে আমি কিন্তু মিউট করে রেখে উপর করে রাখি। ক্যাচের ক্যাচের করে আর কি বলে, এগুলো এমনি বলে না ভিডিও করো না, বলে এগুলো করে কি লাভ।
তো যাই হোক, ট্রেন যাচ্ছে, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো গতকাল যেন কি হয়েছে, ওই জায়গাটাতে যখন নিয়ে গেছে না, নিয়ে গিয়ে নিজে বলছিল, বলে তুমি কি ভিডিও করবে? ভিডিও করলে করো, এই জায়গাটাতে তো সবাই ভিডিও করে। বিশ্বাস করবে না, এত খুশি লেগেছে আমার মনটার মধ্যে। যে মানুষটা ক্যামেরা অন করলে চেঁচামেচি করে, সেই মানুষটা কত পরিবর্তন হয়েছে, বেশ ভালো লেগেছে। তারপর যেন ওখানে ঘোরাঘুরি করে চলে তো এলাম। চলে এসে ওই যে রাস্তায় বাহন সোনাকে আইসক্রিম খাইয়েছি, এখন বিকেলের খাবার তো কিছু একটা লাগবে। তারপরে তো মোমো নিয়ে ঘরে চলে এসেছি। তো ঘরে বসে মোমো খেয়েছে আর কি। তারপর আর কোনো ভিডিওই করতে পারিনি, ওই যে ওর জন্যই ক্যামেরা অন করলে শুধু সামনে চলে যায়, ক্যামেরাটা অফ করে দেয়। এইটুকুই ছিল গতকালের ভিডিও। ভেবেছিলাম এইটুকুই দেব, তারপরে যেন কি হয়েছে, আজ বৃহস্পতিবার, আজ কিন্তু আমি সকালবেলা ভোরবেলা উঠে বাড়িতে চলে এসেছি, জানো তো। অনেক দিন তো হয়ে গেল বাড়িতে আসছি না, বাড়িতে আসলে তোমাদের সঙ্গে তো শেয়ার করতাম। এক মাস হয়ে গেল জানো, তোমাদের দাদাভাই যখন অসুস্থ হয়েছিল তাকে যে সুস্থ করে নিয়ে গেলাম, তারপরে আর বাড়ি আসাই হয়নি। এবার বাড়ি এসে তোমরা বিশ্বাস করতে পারবে না, বাড়ি ঘরের অবস্থা দেখে মাথা তো চড়ক গাছ হয়ে গেছে। এবার কোথার থেকে শুরু করব, কোথার থেকে শেষ করব জানি না। এখনও ভয়েস দিচ্ছি, আমার কাজের মধ্যে মন রয়ে গেছে, কিন্তু কোনো কাজ হয়নি, বিশ্বাস করতে পারবে না। কখন শেষ করব এটাও আমি জানি না। তবে ঘরের কাজটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা বাকি আছে আর কি। যাই হোক, এখানে দেখো দিদা নাতিন দুজনে মিলে মোমো খাচ্ছিলাম আর কি। তো আমি যদি একটা খাই, ও কিন্তু তিনটে খেয়ে নেয়। ও এই সমস্ত খাবারগুলো পছন্দ করে, ভাতটা কিন্তু একদম খেতে চায় না। যাই হোক, তো খেয়ে নিলাম। আর তোমাদেরকে যে বললাম আমি বাড়িতে এসেছি, মাথা চড়ক গাছ হয়ে গেছে, এক মাস পরে এসেছি জানো। যে জায়গাটাতে হাত দিচ্ছি না, মানে ওখানে পোকা পিঁপড়ে, এমন পরিস্থিতি। ঘরে ঢুকে তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে সেই রাগারাগি করলাম। আগে আগে না আমি রাগ করে কিন্তু চলে আসতাম, বলতাম যাই আমি বাড়িঘর পরিষ্কার করব, কিন্তু এসে কোনো লাভ নেই। আসার পরেও এত পরিষ্কার করব, কাজকর্ম করব, তাও কিন্তু তোমাদের দাদাভাই বকাবকি করে, তোমার কি দরকার গিয়ে করার, কোনো প্রয়োজন নেই, নোংরা আছে নোংরাই থাক, এগুলো বলতে থাকে জানো তো। তো এ মাসে কিন্তু আমি রাগের চোটে আসিনি, থাক তোর বাড়িঘর নোংরা হয় হোক। এবার দুজন যেহেতু একসাথে এসেছি, এসে দেখলো, দেখে তো ও বুঝতে পারলো যে বিষয়টা কি, তার জন্যই তো শিল্পী জোর করে চলে আসে। তো আমাকে বলছিল এবার থেকে তুমি বুধবার করে চলে আসবে, আগে যেমনটা আসতাম। তাই বললাম যে তুমি বুঝলে আর কি, মানে কথায় আছে না একটা, ধান খেয়েছো মুরগি যাবে কোথায়, তো ওরকম পরিস্থিতি। তো আমি বললাম সব সময় আসি, জোর করে তুমি বকাবকি করো না, এবার বোঝো মজা। অবশ্য তুমি আর কোথার থেকে বুঝবে, মজাটা তো আমিই বুঝছি। তো ওকেও কিন্তু একটু মজা আমি আজকে বুঝিয়েছি।
সকালবেলা এসে কিন্তু বলেছি আমি, দেখো এই জায়গাটা ভিডিওটা কেমন হয়েছে, ওই যে দু ক্যামেরা ধরার তো কেউ নেই, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও গো। তো ওকে কিন্তু বলেছি ব্রেকফাস্ট তৈরি করে খাও, আমরা 8টার মধ্যে কিন্তু ঘরে ঢুকে গেছি। দেখো 8টার মধ্যে ঢুকে তো গেছি, ওখানে কিন্তু সকালবেলা উঠে বাসি কাজ সেরে সমস্তটা করে চা খেয়ে তারপরে কিন্তু এসছি। তারপরে এসে এখানে আমি তোমাদেরকে এত ভালো করে এত কিছু দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। এত বড় ভিডিও দেখতে কার ভালো লাগে বলো? এমনিতে অলরেডি একটু বড় হয়েই গেছে ভিডিওটা। যাই হোক, যার যতটুকু দেখার অতটুকুই দেখে নিও। যেখানে ধরছি ওখানেই ধুলো পড়ে আছে জানো তো। তো বেড কাভারটা কিন্তু আমি চেঞ্জ করিনি, তোমাদেরকে মিথ্যে কথা বলবো না। কেন বলো তো, আজকে বিকালেই তো আবার চলে যাব, তো বেকার বেকার বেড কাভারটা চেঞ্জ করে কি হবে বলো তো? ওটা ওভাবেই পাতা আছে, হ্যাঁ তুলে পেতেছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তুলে ঝেড়ে পেতেছি। এবার দুপুরবেলা যখন রেস্ট করব ওটার উপরে একটা বেড কাভার পেতে রেস্ট করে আবার যাওয়ার আগে ওই বেড কাভারটা তুলে রেখে চলে যাব আর কি। তো চলে তো যেতেই হবে যেহেতু ডিউটি আছে। তো সেটাই বললাম আর কি, এক মাস পরে বাড়ি ফিরে মাথাটা যেন মানে চড়ক গাছ হয়ে গেছে। সমস্ত কাজ করে নিয়েছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওই যে বললাম ভিডিও বড় হয়ে যাবে, কিছু অংশ রেখে দিয়েছি, পরের দিন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে দেব। তো সত্যি কথা বলতে কি জানো তো, এই কাজগুলো করতে বেশ আনন্দ সহিত করি জানো, খুব ভালো লাগে। হাজারো কাজের চাপ, হাজারো পরিশ্রম হচ্ছে, কিন্তু তাও যেন না নিজের বাড়ির কাজ করতে খুব আনন্দ ফিল হচ্ছে জানো। আমি তো সব সময় তোমাদেরকে বলি গো, তোমরা যে কাজগুলো করো গুছিয়ে, যখন দেখি না আমার ভিতরটা ফেটে যায়, যে যেমনই হোক আমারও তো আছে, আমিও তো করতে পারি, কিন্তু আমার আর সেই ভাগ্যে হয় না। যাই হোক, এই তো একটুখানি করে নিলাম আর কি পরিষ্কার, সমস্ত কিছু নোংরা হয়েছিল, তোমাদেরকে একদম শর্টকাটে দেখিয়েছি, আদৌ কিন্তু এত শর্টকাটই হয়নি। প্রথমে সব নামিয়ে ঝেড়ে মুছে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখানোর জন্য, শো করার জন্য এইটুকু আর কি তোমাদেরকে দেখিয়েছি আর কি। আর তোমরা ভালো করেই জানো, যারা যারা পরিষ্কার করো অত সহজ কথা নয় কিন্তু, তাই না বলো? তার মধ্যে এটা এতদিন হয়ে গেছে, এতদিনের নোংরা। তারপর যেন সব পরিষ্কার তো করলাম, পরিষ্কার করলে ওই যে আমার তো ঘর বাড়ি সবটাই সামলাতে হয়, আবার কিন্তু বাইরেও চলে গেছি হুট করে। তো বাইরে থেকে এইমাত্র ঘরে এলাম, এখন ভিডিওটা রেডি করছি। তাহলে বলো তো তোমরা আমাকে, আমার কত ধৈর্য? নিশ্চয়ই তোমরা বলবে দিদিভাই তোমার ধৈর্য আছে। আমি তো তোমাদেরকে সব সময় বলি, ইচ্ছে থাকলে না সব কিছু হয়, ইচ্ছে না থাকলে কোনো কিছুই হয় না। তো যাই হোক, এই তো পরিষ্কার করে নিচ্ছি।
আর তোমাদের সঙ্গে দেখো আজকে আমার এন্ট্রিটাই দেওয়া হলো না। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই একটু আমার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, এটাই বলবো। প্রত্যেকটা মানুষ কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি। এই যে দেখো, এই ভিডিওটা যে আমি করলাম, আমার কতটা কষ্ট হয়েছে, যারা যারা ভিডিও করো তারা ঠিকই ফিল করতে পারছো, তাই না? আজকে সকালবেলা এসে এই কাজগুলো করে, ভিডিও করে, আবার রেডি করে তোমাদের সামনে প্রেজেন্ট করা কতটা ধৈর্য আর কতটা সময়ের দরকার, এটা সবাই জানো, তাই না বলো? যারা যারা ভিডিও করো। তাই বলছি, সবাই সবাইকে না যখনই টাচ করবে ভিডিওটা, একটুখানি ভালোবাসাটা পরিপূর্ণ দিও, এটাই চাইবো। দেখো না, আজ সকাল থেকে আমি সত্যি বলি গো, সবসময় সকাল থেকে তোমাদের কারো ভিডিও আজকে দেখিনি আমি। তো জানি না কখন দেখা শুরু করব, তো অবশ্যই দেখে দেব, শুরু আর শেষ লিখে দিব বা চালিয়ে রেখে দেব, এরম করে অবশ্যই দেখে দেব। কারণ দেখো, শুধু মানে তুমি আমারটা দেখবে আমি দেখবো না, এটা তো হয় না। আর এটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হলো সবাই কিন্তু একটা না একটা আশা নিয়ে এখানে এসেছি। আমরা চাই সবাই মিলে আশাটা পূর্ণ করি, সবাই সবারটা দেখি। আমার তো এটা খুব ইচ্ছে, কেউ পেমেন্ট পাক ইউটিউব থেকে, আমাদের মধ্যে যারা আছে পেমেন্ট পেয়ে শেয়ার করুক, আমার তো সেই আনন্দ লাগবে। আমার মনে হবে কি, আমিও তো ওকে 10টা দিন দেখেছি, যাক একটু হলেও ওর জন্য করেছি। তো সেটাই বললাম আর কি, সবাই একটা কিছু ভাবনা নিয়ে এখানে এসেছি, সবার ভাবনা যেন ঈশ্বর মানে পরিপূর্ণ করে দেয়, এটাই চাই আর কি ঈশ্বরের কাছে। আর তোমাদের কাছেও বলবো, কেউ কাউকে ফাঁকি দিও না। তো আজকের দিনটা আমাকে ছেড়ে দাও, অবশ্যই সময় পেলে তোমাদেরকেও ওয়াচ করে দেব। দেখো তোমরা সবাই বাড়ির ভিডিও করো, আমারও ইচ্ছে হয় একটু ভিডিও করতে, তো ভিডিও করব, ভিডিও পাবলিশ করব, কাজকর্ম করব, একটুখানি তো দেরি হবে বলো, একটু ধৈর্য রেখো তোমরা, অবশ্যই থাকবো। এই তো কাজ করতে করতে আবার বেরিয়ে পড়েছি, কোথায় গেলাম না গেলাম পরের ভিডিওতে বলবো। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।